এরপর যে খবরে নজর রাখবো, বিহার পিএসসির অনশনরত প্রার্থীদের উপর নির্মম লাঠিচার্জ। প্রশাসনের নতুন করে পরীক্ষার দাবিতে পিএসসি অফিস ঘেরাও প্রার্থীদের উপর লাঠিচার্জ হয় নির্মমভাবে এবং বিরোধীদের প্রশ্ন জানিয়ে ইতিমধ্যেই উঠতে শুরু করেছে আরজি করে সহনশীল রাজ্য প্রশাসন, পাটনায় অসহিষ্ণু নীতিশ প্রশাসন। আর একবার জানিয়ে রাখবো, বিহার পিএসসির অনশনরত প্রার্থীদের উপর নির্মমভাবে লাঠিচার্জ প্রশাসনের। নতুন করে পরীক্ষার দাবিতে পিএসসির অফিস ঘেরাও করে প্রার্থীরা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং সেই সময় তাদের উপর লাঠিচার্জের অভিযোগ ওঠে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, ঠিক কি কারণে এই লাঠিচার্জ?
দেখো, বিহারের যে পিএসসি পরীক্ষা হয়, সেই বিহারের পিএসসি পরীক্ষার ক্ষেত্রে বেশ কিছু পদ্ধতির পরিবর্তন করা হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে, এবং এই পরীক্ষা নিয়ামক সংস্থা যে পরীক্ষার পদ্ধতির পরিবর্তন করেছিল তা নিয়ে বেশ কিছু প্রশ্ন ছিল প্রার্থীদের, এবং সেক্ষেত্রে প্রার্থীরা তারই প্রতিবাদ জানিয়ে অনশন শুরু করেছিল। 8 দিন ধরে চলছিল সেই অনশন। গত 18ই ডিসেম্বর থেকে শুরু হয় অনশন কর্মসূচি এবং 25শে ডিসেম্বর এই অনশন কর্মসূচি উপলক্ষে তারা ঘেরাও করে পিএসসি ভবন, এবং তারপরেই পুলিশের পক্ষ থেকে নির্মমভাবে সেখানে লাঠিচার্জ করা হয়। লাঠিচার্জ করায় যারা প্রার্থীরা ছিলেন তারা যেখানে ঘেরাও কর্মসূচি পালন করছিলেন নির্মমভাবে লাঠিচার্জ করা হয়, এবং সেক্ষেত্রে পুরুষ নারী নির্বিবাদে লাঠিচার্জ করার ক্ষেত্রে প্রশাসন কোনো প্রকার মায়া মমতা দেখায়নি এবং মৃদু লাঠিচার্জ করে অনেক সময় প্রশাসন বিভিন্ন বিক্ষোভকে ছত্রভঙ্গ করে থাকে, কিন্তু এক্ষেত্রে নির্মমভাবে লাঠিচার্জ করা হয়েছে, যার তীব্র নিন্দা করা হয়েছে। বিহারের যে বিরোধী রাজনৈতিক দলগুলি ছিল প্রত্যেকের পক্ষ থেকেই এই নির্মম লাঠিচার্জের বিরুদ্ধে সরব হয়েছেন তারা। এবং নীতিশ প্রশাসন যেভাবে এই লাঠিচার্জ করে এই বিক্ষোভ আন্দোলন ভাঙার চেষ্টা করেছে তা নিয়ে প্রশ্ন উঠছে, এবং প্রশ্নটা উঠছে ঠিক এখানেই, বিজেপি যেহেতু এই রাজ্যের প্রশাসনের অন্যতম গুরুত্বপূর্ণ সহযোগী শরিক, ফলে এই বিজেপি কিন্তু আমাদের রাজ্যে যখন গত 8ই আগস্ট আরজিকরের ঘটনা ঘটে তারপর থেকে দিনের পর দিন আমাদের রাজ্যে আরজিকরের যে জুনিয়র ডক্টর ফ্রন্ট সহ অন্যান্য বিভিন্ন চিকিৎসক সংগঠন, রাজনৈতিক দল, তারা রাস্তায় নেমে সেই ঘটনার প্রতিবাদ করেছে। দিনের পর দিন কর্মবিরতি চালিয়েছেন চিকিৎসকরা এবং তারা রাজ্য সরকারের সঙ্গে একাধিক শর্ত সামনে রেখে তারা আলোচনা বসার দিন স্থির করেছে। প্রত্যেকটি ক্ষেত্রেই রাজ্য সরকার তাদের সঙ্গে কথা বলেছে, রাজ্য সরকার তাদের সঙ্গে, মুখ্যমন্ত্রী স্বয়ং তাদের মঞ্চে গেছেন, মুখ্যমন্ত্রী ঘন্টার পর ঘন্টা কখনো নবান্নে কখনো কালীঘাটে অপেক্ষা করেছেন। অর্থাৎ গণতান্ত্রিক একটি আন্দোলনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, সেই সরকার গণতান্ত্রিক আন্দোলনকে মান্যতা দিয়েছে। তাদের যে বিরোধিতা থাকতে পারে গণতন্ত্রে যে সেটাই দস্তুর, সেটাকে মান্যতা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আন্দোলনকে তিনি কখনোই লাঠিচার্জ করে ভেঙে দিতে চাননি, তাদের মতামত শুনেছেন, তাদের মতামতের সঙ্গে সরকারের ভিন্নতা থাকতেই পারে, ভিন্নমত হতেই পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এই চিকিৎসকরা যে সমস্ত দাবি দাওয়া নিয়ে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অধিকাংশ দাবি দাওয়া মেনেও নিয়েছিলেন। এবং এক্ষেত্রে কথা শোনা তো দূরের কথা, তাদের সেই আন্দোলনের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করলো এই বিহারের বিজেপির জোট সরকার, নীতিশ প্রশাসন। তা নিয়েই প্রশ্ন উঠছে যে তাহলে এই বিজেপি কি করে গণতন্ত্রের দাবি তোলে, এই বিজেপি কি করে বলে যে তাদের আন্দোলনকে কখনোই গণতান্ত্রিকভাবে দেখা হচ্ছে না, তাদের উপর নিপীড়ন করা হচ্ছে। এই বিজেপি আমাদের রাজ্যে যখন এই প্রশ্নগুলো তোলে তখন কিন্তু তা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ আপনি আচরি ধর্ম পরকে শেখাও, সে কথা বিহারে বিজেপির জোট সরকারে থাকা নীতিশ প্রশাসন কখনোই পালন করেনি।
হুম হুম
বিহারের প্রত্যাশীদের, যারা পিএসসির প্রত্যাশী পরীক্ষার্থী, তাদের উপর নির্মমভাবে লাঠিচার্জ করেছে তারা।
ধন্যবাদ তোমাকে অঙ্কুরদা। আমরা কথা বললাম প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে। বিহারের পিএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে বিক্ষোভ এবং বিক্ষোভ দেখাচ্ছেন অনশনরত চাকরি প্রার্থীরা এবং তাদের উপর লাঠিচার্জের অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে, নির্মমভাবে লাঠিচার্জের অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে। এবং বিক্ষোভকারীরা যে অভিযোগ করছেন যে নির্দিষ্ট নির্দিষ্ট কেন্দ্রে পরীক্ষা শুরু হওয়ার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যায় এবং তারই প্রতিবাদ করতে এলে পরীক্ষার্থীদের উপর লাঠিচার্জের অভিযোগ ওঠে পুলিশের উপর। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন চাকরি প্রার্থীরা। আরো একবার জানিয়ে রাখবো, বিহারের পিএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে বিক্ষোভ এবং পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ পরীক্ষার্থীদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে আবারও ফোন লাইনে রয়েছে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, বিহারের পিএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে অভিযোগ ওঠে এবং তারই বিরুদ্ধে পরীক্ষার্থীরা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং সেই সময় তাদের উপর নির্মমভাবে লাঠিচার্জের অভিযোগ ওঠে, কিভাবে দেখছেন বিষয়টি?
আমি বিষয়টি দেখছি ডবল ইঞ্জিন সরকারের কেরামতি। এই যে বারবার বলেন না ডবল ইঞ্জিন সরকার, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ দেখছে আর শিউরে উঠছে আর ভাবছে ভাগ্যিস পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিন সরকার আসেনি। শুভেন্দু বাবুদের মতন লোক যদি কোনোভাবে এখানে চলে আসতেন তাহলে এই লাঠি, বন্দুক, বুলেট, পুলিশের গুলি এইসবের উপরেই সাধারণ মানুষকে বেঁচে থাকতে হতো। আজকে তো দেখতে পাচ্ছেন আমাদের যে জনদরদি সরকার, তারা নানা রকম ভাবে উত্তপ্ত করা হয়, কটূক্তি করা হয়, বাংলার নিন্দে করা হয়, সাধারণ জনজীবন স্তব্ধ করে দেওয়া হয়, নানা রকম চক্রান্ত করা হয়। আর তার মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায় স্থির এবং শান্ত থেকে মানুষের পাশে দাঁড়িয়ে সব সময় তিনি মানবিক থাকেন। আর তারই পাশে এই বিহারের ঘটনা কিংবা ইউপির ঘটনা, দিল্লিতে কৃষকদের ওপর যেভাবে অত্যাচার করছে modi সরকার, সেই সব দেখলে বোঝা যায় যে সাধারণভাবে গণতন্ত্রের প্রতি এই modi সরকার বা বিজেপি কতখানি হৃদয়হীন এবং আন্দোলনের প্রতি হৃদয়হীন, এবং এদের ভাষা হচ্ছে লাঠি গুলির ভাষা। আমরা তো নিন্দা করছি, এইরকম কোন সরকার যদি মানুষের ওপর লাঠি চালাতে পারে, একটা তাদের মনে তো ক্ষোভ থাকলে ডিমান্ড করবে। আরজি করে এতদিন ধরে তারা রাস্তায় নেমে ডিমান্ড করেছে, তারা অনেক কিছু বলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন তো, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন তিতিক্ষা, তার সংযম, তার ধৈর্য মানুষকে অবাক করেছে। আর উল্টো দিকে দেখুন বিহার কিংবা ইউপিতে কি চলছে, এটাই বুঝিয়ে দেয়। তাই আমি বললাম যে এটা হচ্ছে ডবল ইঞ্জিন সরকারের কেরামতি।
ধন্যবাদ আপনাকে জয়প্রকাশ বাবু। আমরা কথা বললাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। বিহারের পিএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসকে কেন্দ্র করে বিক্ষোভ পাটনাতে। পরীক্ষার্থীরা তারা প্রশ্নপত্র ফাঁসকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং পুলিশের বিরুদ্ধে তাদের উপর লাঠিচার্জের অভিযোগ উঠছে। নির্মমভাবে লাঠিচার্জ করা হয় পরীক্ষার্থীদের উপর, এমনটাই কিন্তু অভিযোগ করছেন তারা। তাদের দাবি শোনা হয়নি, এমনটাও অভিযোগ করছেন তারা। 13 ডিসেম্বর পিএসসি পরীক্ষা হয় এবং তারই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ তোলেন পরীক্ষার্থীরা এবং যা নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং সেই বিক্ষোভে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ তুলেছেন পরীক্ষার্থীরা। তাদের উপর নির্মমভাবে লাঠিচার্জ করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। এবং চাকরি প্রার্থীরা দাবি করছেন যে পুলিশের লাঠিচার্জের সময় বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছে। বিহারের পিএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসকে কেন্দ্র করে পাটনায় বিক্ষোভ, পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ উঠছে। নির্মমভাবে লাঠিচার্জের অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে।
নতুন করে পরীক্ষার দাবিতে বিক্ষোভ দেখাচ্ছিলেন পরীক্ষার্থীরা এবং যাকে কেন্দ্র করে একেবারে উত্তেজনা। পাটনাতে পিএসসি পরীক্ষা যাতে আবার নতুন করে হয় সেই কারণেই তারা চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, পরীক্ষার্থীরা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং সেই বিক্ষোভেই পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ উঠে আসছে। পুলিশের বিরুদ্ধে নির্মমভাবে লাঠিচার্জের অভিযোগ উঠে আসছে।